Tua bỏ A djemon kori hook Hatapai Tuya Hilu Kakimakaka Buja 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 này

আমি জানি না বড় কালা করে আমি পাখিকে ভালোবাসি পাকিকে বিয়ে করব এই গিলি নেবে এই কথাটা গিলি নেবে বাড়া গিলবে আমি পাখিকে ভালোবাসি পাকিকে বিয়ে করব পাকিকে ছেড়ে আমি বাজব না পাখি আমার জীবনের সব কিছু আমার জীবনটা অন্ধকারে ঢেকে যাবে আমি পাখিকে চাই যাই আমি পাখিকে ভালোবাসি আবাগা এই জীবনে তোমার কাছে কিছু চাইনি এই জীবনে প্রথমবার চাইছি যাকে ভালোবাসি তার আমার বিয়েটা দিদার তাহলে আমার জীবনে সব কিছু পাওয়া হয়ে যাবে আমার আর না পাওয়া বলতে কিছুই থাকবে না আব্বা

আরে বাপ ফুটো তুই সত্যি করেই ভালোবেসেছিস হ্যাঁ বাবা বিশাল ভালোবেসেছিস বাবা পাটিকে পাটিকে ছাড়া আমি একটুও থাকতে পারি না টাকা আমার দিকে বাপ ফুটো মানুষ যে ভালোবাসার জন্য এত কাকুতি মিনতি করে আমার জানা ছিল না বাপ হ্যাঁ বাবা শুধু ভয় লাগে পাটি যদি অন্য কোনো জায়গায় দিয়ে ফেলে তাহলে আমি কি করব আমি তো বাইতে পারব না আমি তো বেরিয়ে যাব চুপ বাপ চুপ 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 তুই যা বলবি বাপ তাই হবে তুই বিয়ে করতে চাইছিস আমি বিয়ে দিয়ে দেব বাপ বাবা

কি নারকেল বেগম এ কেমন ভালোবাসা ভালোবাসার জন্য মানুষ এত কাকুতি মিনতি করে সত্য যুগে প্রেম ছিল সেই জন্যই তো আমি রাজি হলাম গিন্নি হোক ভালো

বালমকুটা কি জি করে বুঝা মুশকিল অতবু জেতুর জে লাভ নাই রে আমার প্রাণের বন্ধু দিন কত কষ্ট করে বাবা মাকে রাজি করি আসলাম এবারে যে পাখি হবে যে আমার ঘরের বধূরে এমন সুখ বসন্ত কালেরে আমার না বোঝউ বন কালে পাখি হবে আমার ঘরের বধূরে আমাদের দেব বন্ধু ফালতু বন্ধু তুই যাবি দিব যত্রী কিভাবে হাতির তোমার কি গান গেড়ি যাবে

হ্যাঁ telephone করা ভালো আসবে আসবে আজ তুমি সকালে বাজার করতে যাবে তো ওটা তাইবে সাড়ে সময় তাহলে সাড়ে সাতটার সময় বা কোকু আইবে এক কোকুনি बता দিগি খেতে দেব আমি তো বটে তুমি শুনো তুমি একুনি যাও আর বাজারে চলে আসো খরাম করে কি কি

কালকে তুমি তোমার আব্বাকে আর তোমার মাকে আমাদের বাড়ি পাঠাবে বুঝতে পেরেছ তো জান ফুটো বলো পাখি আমি বাবার মুখের উপরে বিয়ের কথা বলতে পারবো না আমি আমার মাকে বলতে পারবো তো তোমার মাকে বলবে তোমার মা বাবা তোমার বলবে তুমি কাকা বাবুকে আমাদের বাড়ি পাঠাও না আমার বাবার কাছে পাখি কাকা বাবু আমাদের বাড়ি আসলে কি অসুবিধা হবে কি ব্যাপারটা তার নয় ফুটো বাবা একটু অন্য রকম লোক তুমি পাঠাতে পারবে না কাকাকে আমাদের বাড়ি তুমি যখন বলছো পাখি আর তোমাকে আমি ভালোবাসি তোমার জন্য আমি সব কিছু করতে পারবো বাবাকে আমি অবশ্যই তোমাদের বাড়ি যাওয়ার জন্য বলবো